18ই জানুয়ারি ছিল রিধিমার জন্মদিন। প্রায় 7 বছর হতে চলল বিয়ে হয়েছে গৌরব চক্রবর্তীর সঙ্গে। এখন তিনি এক সন্তানের মাও। এখন ইন্ডাস্ট্রিতে যেখানে কান পাতলেই সংসার ভাঙার শব্দ শোনা যায়, সেখানে গৌরব রিধিমার প্রেম আরও বেড়েছে। আদর্শ দম্পতি হয়ে উঠেছেন তারা অনেকের চোখেই। এবার রিধিমার জন্মদিনে নিজেদের সুন্দর ছবি দিয়ে মন ছুঁয়ে যাওয়া কমপ্লিমেন্ট দেন স্বামী গৌরব। শনিবার করেন এই পোস্ট, সাথে লেখেন, শুভ জন্মদিন আমার বন্ধু, আমার জীবনে সবটা জুড়ে তুমি। তোমার ভালোবাসায় আমার বাড়ি আলোকিত হয়ে উঠেছে। তোমার ভালোবাসা আমাদের জীবনে আশীর্বাদের মতো। এই ভালোবাসা আমরা প্রতিদিন প্রতি মুহূর্তে অনুভব করি। তুমি আমাদের জীবনে যে অপার আনন্দ নিয়ে এসেছো তার জন্য আমি কৃতজ্ঞ। আমার ভালো বন্ধু হওয়ার জন্য ধন্যবাদ, স্ত্রী এবং আমাদের সন্তানের মা হওয়ার জন্য। তুমি পারফেক্ট সব দিক থেকে। একসঙ্গে আরো অনেক স্মৃতি তৈরি করতে চাই। শুভ জন্মদিন রিধিমা। ইন্ডাস্ট্রিতেই একে অপরের প্রেমে পড়েছেন দুজনে। কৌশিক গঙ্গোপাধ্যায়ের ছবি রং মিলান্তিতে কাজ করতে এসে আলাপ হয় প্রথম গৌরব রিধিমার। ছবির মতো বাস্তবেও নিজের জীবনের হিরো হিসেবেই গৌরবকেই বেছে নেন রিধিমা। 2017 সালে বিয়ে করে চিরসখা হন দুজনে। একে অপরের হাত ধরে শুরু করেন নতুন সংসার জীবন। এখন তারা ধীরের বাবা মা। ধীরকে নিয়ে বর্তমানে তাদের এক অন্য জগৎ। এবছর একসাথে পাহাড় ঘুরতে যান তারা। তবে শুধু এবার না, একটু সুযোগ পেলেই ঘুরতে যান তারা। পাহাড় হোক, সমুদ্র হোক বা জঙ্গল, একসাথে গোটা পৃথিবী ঘুরতে যান তিনজনে।